জগতে দু রকমের লোক আছে। একরকম হলো বলিষ্ঠ, শান্তিপ্রিয়, প্রকৃতির কাছে নতি স্বীকার করে, কল্পনার ধার ধারে না, কিন্তু সৎ, সহৃদয়, মধুর স্বভাব ইত্যাদি। তাদেরই জন্যই পৃথিবী, তারাই সুখী হতে জন্মেছে। আবার অন্য রকমের লোক আছে যাদের স্নায়ুগুলি উত্তেজনাপ্রবণ, যারা ভয়ানক রকমের কল্পনাপ্রিয়, তীব্র অনুভূতি সম্পন্ন এবং সর্বদা এই মুহূর্তে উঁচুতে উঠছে এবং পরের মুহূর্তে তলিয়ে যাচ্ছে। তাদের বরাতে সুখ নেই। প্রথম শ্রেণীর লোকেরা মাঝামাঝি একটা সুখের সুরে ভেসে যায়। শেষোক্তেরা আনন্দ বেদনার মধ্যে ছোটাছুটি করে, কিন্তু এরাই হলো প্রতিভার উপাদান। এখন এই শ্রেণীর লোকেরা যদি বড় হতে চায়, তবে তাদের তা চরিতার্থ করবার জন্য লড়াই করতে হবে। লড়াইয়ের জন্য লড়াই, আর বাইরে বেরিয়ে এসে তাদের কোনো দায় থাকবে না। বিবাহ নয়, সন্তান নয়, সেই এক চিন্তা ছাড়া আর কোনো অনাবশ্যক আসক্তি নয়। সেই আদর্শের জন্যই জীবন ধারণ এবং সেই আদর্শের জন্যই মৃত্যুবরণ। আমি এই শ্রেণীর মানুষ। আমার একমাত্র ভাবাদর্শ হলো বেদান্ত।